প্রাচীনকালে যারা রাজা বাদশা ছিল এই ঘোড়ার মাধ্যমেই এক স্থান থেকে আরেক স্থানে খুব দ্রুত গতিতে যেত। কত টাকার ভাড়া? কত? সাতশো টাকা। তাই নাকি? সাতশো টাকার জিনিস আছে এখানে? আছে। এই যে দেখুন প্রিয় দর্শক, আমি ধরলা নদীর উপরে নৌকা এসে দাঁড়িয়েছি। দেখেও ভালো লাগছে, কত সুন্দর একটি পাখির গ্রাফিতি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লালমনিরহাট ফুলবাড়ি রোডে ফুলবাড়ি ধরলা সেতুর উপর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Saiful Islam Sourov. আমি এই মুহূর্তে ধরলা সেতুর উপরে রয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ধরলা সেতু। এর পাশেই অনেক সুন্দর জায়গা রয়েছে, বিভিন্ন দর্শনার্থীরা এসে এখানে ঘুরে, বিশেষ করে বিকেলবেলা। আমি আসলে একটু দেখাবো আপনাদেরকে এই জায়গাগুলো, তো চলুন যাওয়া যাক। আমি ব্রিজের নিচে নেমে গেলাম। বিশেষ করে বিকেল পাঁচটার পর বা চারটার পর যখন রোদ থাকে না, তখন বিভিন্ন ধরনের দর্শনার্থী আসে এই ধরলা নদীর পাড়ে আড্ডা দেওয়ার জন্য। আর এই যে দেখুন এখানে কত সুন্দর একটি পাখা দেয়া রয়েছে, অর্থাৎ ডানা লাগিয়ে উড়ে যাওয়ার মতো একটা অবস্থা, অনেক সুন্দর। এখানে এসে অনেকেই ফটো সেশন করে। বিভিন্ন ধরনের দর্শনার্থীরা যখন বিকালবেলা আসে এখানে এসে আড্ডা দেয়, গল্প করে, অনেক এনজয় করে। প্রিয় দর্শক, আমি এই ধরলা নদীর পাড়ে এসেছি এখানকার মনোরম পরিবেশ, এখানকার সৌন্দর্য দেখার জন্য, সেই সাথে আপনাদেরকেও দেখাবো বলে। এই যে বাঁধ দেখতে পাচ্ছেন, নদীর উপরে যে সুন্দর একটি বাঁধ রয়েছে, এই বাঁধ মূলত এই নদী যাতে কোনোভাবেই ভেঙে ভেতরের দিকে প্রবেশ করতে না পারে, মানুষজনের ক্ষতি না হতে পারে, সে কারণে এখানে সুন্দর একেবারে বিস্তীর্ণ এলাকা জুড়ে বাঁধ দেয়া রয়েছে। এই নদীর উৎপত্তিস্থল ভারত, ভারত থেকে এসেই বাংলাদেশের উপর দিয়ে বয়ে গিয়েছে। দেখুন এই জায়গা এত সুন্দর মনোরম পরিবেশ, অনেক ভালো। আপনারা যারা ফুলবাড়িতে আছেন, কুড়িগ্রামে আছেন, লালমনিরহাটে থাকেন বা আশেপাশের জায়গাগুলোতে থাকেন, তারা কিন্তু অনায়াসে বিকেলবেলা এখানে এসে জমিয়ে আড্ডা দিতে পারেন। একেবারে অনেক সুন্দর পরিবেশ। আমি এই মুহূর্তে ছায়ার মধ্যে আছি, এখানে কিছু গাছপালা রয়েছে, বাঁশ আছে, অনেক ভালো লাগছে এই জায়গাটি। এই যে দেখুন এখানে সুন্দর একটি নৌকা রয়েছে, ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছি। ইঞ্জিন চালিত কত বড় নৌকা। চেষ্টা করব নৌকায় ওঠার জন্য, নৌকা যেন আবার ছেড়ে না যায়। অবশ্য বাধা আছে, যাবে না, একেবারে লোহার ছিকল দিয়ে বাধা আছে। যাই হোক, একটু চেষ্টা করি ওঠার। বিসমিল্লাহ।
এই যে দেখুন প্রিয় দর্শক, আমি ধরলা নদীর উপরে নৌকা এসে দাঁড়িয়েছি। কত সুন্দর একটি ইঞ্জিন চালিত নৌকা। অনেক বড় নদী, মোটামুটি লালমনিরহাটের তিস্তার পরেই এই নদীর অবস্থান। তিস্তা আসলে অনেক বড় নদী, তারপরেই এই ধরলা নদী। যাই হোক প্রিয় দর্শক, আসলে এখানে এসে ভালোই লাগছে, ভালো লাগার মতোই জায়গা। আমি আসলে চেষ্টা করি যে জায়গাগুলোতে গেলে মন ভালো হয়ে যাবে সেই জায়গাগুলোতেই যাওয়ার জন্য। আর এই পাশে দেখতে পাচ্ছেন সেই dharla bridge. এই যে দেখুন এখানে সুন্দর একটি পাখির গ্রাফিতি আর্ট করা রয়েছে ব্রিজের সাইডে। আর এর পাশেই রয়েছে হলো ডানাযুক্ত একটি চিত্রাঙ্কন। কত সুন্দর একটি আর্ট, দেখেও ভালো লাগছে, কত সুন্দর একটি পাখির গ্রাফিতি। দেখুন প্রিয় দর্শক, ধরলা সেতুর উপরে ঘোড়ার গাড়ি মাল বয়ে নিয়ে যাচ্ছে। মামা কোথা থেকে নিয়ে আসলেন এগুলো? কীভাবে ঘোড়া গাড়িকে টেনে নিয়ে যাচ্ছে। এক সময় প্রাচীন আমলে এই ঘোড়াই ছিল যাতায়াতের একমাত্র মাধ্যম। প্রাচীনকালে যারা রাজা বাদশা ছিল এই ঘোড়ার মাধ্যমেই এক স্থান থেকে আরেক স্থানে খুব দ্রুত গতিতে যেত। আমি এখন ঘোড়ার সাথে সাথে যাচ্ছি আমার পঙ্খিরাজ নিয়ে। আপনার বাড়ি কোথায় মামা? ও, ভাড়া নিয়ে যাচ্ছেন নাকি? আচ্ছা আচ্ছা, কত টাকার ভাড়া? একশো টাকা। কত? সাতশো টাকা। এগুলো নিয়ে দাও সাতশো টাকা, তাই নাকি? সাতশো টাকার জিনিস আছে এখানে? আছে। এগেন সাতশো টাকা দিয়ে এই মাল সামানা টেনে নিয়ে যাচ্ছে, কত সুন্দর। এগুলো কি চর থেকে নিয়ে আসলেন নাকি? ও আচ্ছা আচ্ছা, কয়টা ঘোড়া আছে আপনার? একটাই ঘোড়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, ধন্যবাদ আপনাকে। চলতে চলতে দুটি মহিষের দেখা মিলল। এই যে দেখুন কত সুন্দর দুটি মহিষ। তো আজ এই dharla bridge থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।